এই মুহূর্তে আমার কাছে পৃথিবীর সব থেকে শক্তিশালী একটা শব্দ, যেখানে মৃত্যু দুইটা মানুষকে আলাদা করতে পারে না, সেখানে কবুল বললেই দুইটা মানুষ আলাদা হয়ে যায়। এই কবুল শব্দটার কি এমন শক্তি যে তা বলার পর দুইটা মানুষের ভালোবাসার স্বপ্ন, অধিকার সব খুইয়ে যায়? কবুল বলা মানে গ্রহণ করা, আর এই গ্রহণ করার মাঝে যে কত ত্যাগ, কত অশ্রু গোপন রয়েছে তা কেউ জানে না। কবুল বলা মানে ভালোবাসার মানুষটাকে ছেড়ে অন্যের হয়ে যাওয়া। কবুল বলা মানে একটা মানুষের ভালোবাসার অধিকার হারিয়ে ফেলা।